সকলের প্রিয় ভালোবাসার মানুষ kanggal sohel।
হ্যাঁ, এটা খাও, শেষ ভালো লাগে না?
রাশেদ ভাই ধন্যবাদ ভাই, ফরহাদ ভাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আছি ময়মনসিংহ মুক্তাগাছায়, এখানে একটা কৌতুক প্রোগ্রামে আছি, সাথে আমার উস্তাদ জীবন দেওয়া আছে। ফরহাদ ভাই কেমন আছো? এসকে কবির রানা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ আমি আশা করি আমার পরাণের ছোট ভাই তোমরা ভালো থাকবা। না আজকে কি নাটক ভাইজান? আজকে নাটক হচ্ছে খালি কমিটি শো, কমিটি শো এটা। আসসালামু আলাইকুম সোহেল ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইজান ভালো আছি। নাসিমা খাতুন আপু কেমন আছো? আমি ভালো আছি। রাশেদ ভাই কেমন আছেন? রাশেদ ভাই ভালো আছে। আর বিশেষ করে হচ্ছে যে যেখানে আপনাদের মতো হাজারো ভালোবাসার মানুষ আছে সেখানে তো আমরা ভালো থাকবো, এটি স্বাভাবিক, তাই না?
আজকে আমরা আছি আখি, আমি, ওই জীবন দা, আমরা এই চারজন, তিনজন আছি। এটা হচ্ছে সুপ্রোগ্রাম, কৌতুক প্রোগ্রাম। তো আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি গো। রাশেদ ভাই আমার বিয়ে, ও নাসিমার বিয়েতে কি? রাশেদ ভাই আমার বিয়ে গিয়েছে গো। আচ্ছা যাক, নাসিমার বিয়ে হয়েছে আমরা জানি, কিন্তু নাসিমা দাওয়াত কইল না, এর জন্য নাসিমার মাঝে মধ্যে হঠাৎ করে পেটনা বাবু কই দিলাম। সোহেল ভাই মিডিয়া গেছে ভাই, এটা তো কৌতুক প্রোগ্রাম, এখানে টিকিট প্যান্ডেল, তো এখানে মিডিয়া দেবে না। আরেক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, ভালো আছেন সোহেল ভাই? সৌদি আরবের মক্কা থেকে দেখছি। অনেকদিন পর জীবন ভাইকে দেখতে পেলাম। হ্যাঁ জীবন ভাই আছে আজকে আমার সাথে। আপনার কি খাচ্ছেন? আমরা কি খাচ্ছি? এটা চিকেন খাচ্ছি, Chicken খাচ্ছি, চিকেন খাচ্ছি, চিকেন।
Chicken chicken.
এতক্ষণ খাইলাম চিকেন। দেখেন আসলে পিছনের যে দর্শকগুলা, অসংখ্য দর্শক আছে দেখেন, প্রমীলা দর্শক আছে অনেক। একটা ফুসকি বেটি দাঁত বিলের মেসে বেটি আসতেছে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে। ফরহাদ ভাই কেমন আছে? অনুষ্ঠান কখন শুরু হয়েছে? অনুষ্ঠান শুরু হয়েছে 4টা থেকে, রাত্রি 10টা পর্যন্ত হয়তো চলবো।
নাসিমা ভালো আছি, আপনি কেমন আছেন? সোহেল ভাই আমাকে চিনছেন নাকি? কাঞ্চন ভাই নাকি? কাঞ্চন ভাই তো হবেন মনে হয় নাকি? সোহেল ভাই আমার বাড়ি জীবন ভাইয়ের বাড়ির সাথে।
হ্যাঁ,
জি তাই না? যাক, এই জন্য ভালো লাগতেছে, ফিল আপ এই জন্য ভালো লাগতেছে। এই জীবন দা আপনার বাড়ির পাশে, এটা কে চিনেন কি? আপনার বাড়ির পাশে বাড়ি? আচ্ছা ঠিক আছে, আপনি কে বা পরিচয় দেন, জীবন অবশ্যই আপনার সাথে কথা বলবে। নামটা বলেন। ফরহাদ ভাইয়ের সাথে প্রেম করব। ও শিট, এতদিন আমার শালির কপাল খুলছে। হ্যাঁ, আমার শালি এতদিনে প্রেম করব বিয়ার পরে, আগে কইয়াছিলেন
কার লগে?
ফরহাদ ভাইয়ের সাথে।
ফরহাদ ভাইয়ের লগে প্রেম করবো।
কোথায় আমি একটা ভাবি কম কও
আমি একটা ভাবি হম। ভাবি।
খাচ্ছে চিকেন।
I chicken খাচ্ছি, I chicken. সেই। হুম। আচ্ছা পরে খাও।
গান কোথায় সোহেল ভাই? আজকে গানটা হচ্ছে আমাদের গান না তো, এটা কৌতুক প্রোগ্রাম। এটা হচ্ছে আপনার মুক্তাগাছা ময়মনসিংহ জেলা। সোহেল ভাই আপনাদের সাথে কোনো মিডিয়া ভাই, এখানে মিডিয়া অ্যালাউ না, এখানে কোনো মিডিয়া অ্যালাউ না। টিকিট প্যান্ডেলের গান তো, টিকিট প্যান্ডেলে কোনো মিডিয়া অ্যালাউ থাকে না।
আচ্ছা তোমা দাও।
লাইভ চলতেছে
ইয়াল্লা দেখা যায়নি।
তাহলে
হ্যালো
মজা করলাম।
আপনারা কিন্তু শেয়ার দিচ্ছেন আজকে, আমার মনে হচ্ছে না শেয়ার দিচ্ছেন।
এ ভাইয়া, একটা পানির বোতলের ব্যবস্থা করে দেন না, পানি শেষ হয়ে গেছে।
যা হোক ভাই, কেউ উমা দিবেন না, এখনো নামাজ চলতেছে, নামাজের এখনো 5 মিনিট আজকে খালি নামাজের এখনো 5 মিনিট সময় আছে, নামাজটা শেষ হোক পরে আরম্ভ করি।
নাসিমা আমার সাথে প্রেম করবেন, আপনার তো বিয়ে হয়েছে। দেখছেন দেখছেন, বিয়ে হয়েছে এখন প্রেম করবো, আগে কইলো না কোনোদিন।
এসব কথা মধ্যে সময় না থাকবে আধা ঘন্টা ভরপুর বিনোদন।
আমার শালি এতটা।
একদিকে থাকবে জাদু, একদিকে থাকবে কৌতুক, একদিকে থাকবে নাচে গানে ভরপুর। আর মুখে মুখে বলে দিবেন, আগামীকালও জন্তু ভাই থাকবে এই জাদু মঞ্চে, থাকবে সে নায়িকা
সোহেল ভাই এই কথাটা রাশেদ ভাইকে বলেছিলাম, কিন্তু রাশেদ কিছু মনে করেছিল।
মিস আকি। আগামীকালও থাকবে সেই বেহুলা গানের নায়িকা মিস আকি থাকবে, জন্তু ভাই থাকবে, কৌতুক সম্রাট হাসির রাজা সে টাঙ্গাইল থেকে আগত রনি খান আগামীকালও থাকবে।
জেরিন আপু আছে না? আজকে জেরিন আপু নাই, আজকে আমরা এই দুইজন তিনজনই।
মুখে মুখে বলে দেবেন, সপরিবার নিয়ে আসবেন। একদিন এক কৌতুক দেখবেন, একদিন এক গান শুনবেন, কালকে নতুন
চিকেনটা সেই না।
আজকে থাকবেন, আমরা অবশ্যই আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
নতুন খেলাধুলা থাকবে, মুখে মুখে বলে দেবেন, সপরিবার নিয়ে আসবেন।
আমাদের এই চ্যানেল লাইভে থাকবে। তো আমাদের আজকে কৌতুক অনুষ্ঠান থাকবে।
এই সামনে পর্দাটা ফেলাই দেব।
এই যে সাথে আজকে নতুন নায়িকা জয়েন হয়েছে আমাদের সাথে।
সময় সীমা মাত্র আর 5 মিনিট। 5 মিনিট পর চলতিকালীন চলতি শো আরম্ভ শুরু।
আমাদের আখি আজকে কি খাইতেছে কোনো উত্তর নাই, প্রশ্ন নাই, খালি খাওয়ার তালেই আছে।
মোবাইল চার্জ।
খালি আকি আপু খাওয়ার তালে আছে, কোনো কিছুতে নাই,
হ্যাঁ হ্যাঁ, না
খালি খাই খাই, আকি আপু খালি খাই খাই।
এমনি তো ও এই জন্য তো ও খায় দেখি তো আমার দাঁত গুনা পড়ছে।
সামনে পর্দা টাঙ্গাই দেন।
সোহেলের দাঁত পড়ে গেছে।
এই কারণে সে তার সাথে যাচ্ছি নাই।
যারা এদিক সেদিক বেকার ঘোরাফেরা করছেন, আছে আছে আর প্রশ্ন আছে। এই বাচ্চাটা কার?
দেখুন আজকের ভরপুর দর্শক টিকিট কাউন্টার থেকে।
মেলা বাবা সাবধানে রাখবেন। যা হোক, মুখে মুখে বলে দিবেন। আগামীকাল jonto ভাই থাকবে। এতদিন দেখেছেন ইউটিউবে দেখেছেন, রূপালী পরে দেখেছেন বেহুলা গানে, তাও ঠিক মতো দেখতে পারেন নাই। আজকে দেখবেন সরাসরি আপনাদের সামনে বাস্তবে সে টাঙ্গাইল থেকে আগত কৌতুক সম্রাট হাসির রাজা, সেই বেহুলা গানের jonto ভাই থাকছে, তার সাথে সে বেহুলা গানের নায়িকা মিসেস আখি, তার সাথে থাকছে সে বেহুলা গানের কৌতুক সম্রাট রনি খান থাকছে। এক টিকিটে তিন তিন প্রোগ্রাম, একদিকে জাদু, একদিকে কৌতুক, একদিকে নাচে গানে ভরপুর। টিকিটের হার রয়েছে 50 টাকা। সহপরিবার নিয়ে আসবেন, আনন্দ উপভোগ করবেন, ভালো লাগলে মুখে মুখে বলে দিবেন। আর আপনাদের যেহেতু আমি আগামীকাল পর্যন্ত আসছি, আগামীকাল চলে যাবো, আল্লাহ বাসার আগামীতে দেখা হবে। আগামীকাল যাচ্ছি বিদ্যাগঞ্জ, সেখানে চলবে বৃহস্পতিবার থেকে। প্রথমে থাকবে, প্রথম রাউন্ডে থাকবে jonto ভাই, থাকবে প্যাড কিবোর্ড, পুরো টিম থাকবে, ফ্যামিলি নিয়ে যাবেন, আনন্দ উপভোগ করবেন। দ্বিতীয়তে থাকবে সেই টাঙ্গাইলের ভাদাইমা টিম, তৃতীয়তে থাকবে সেই 68,000 বাংলার কৌতুক শিল্পী, ইন্ডিয়া থেকে আগত কৌতুক সম্রাট দয়াল বাবা। এই দেখছেন একটু, কে দয়াল বাবা গান শোনেন একটু, সেই অরিজিনাল ইন্ডিয়া থেকে আসলে কিন্তু অরিজিনাল দয়াল কিন্তু ইন্ডিয়ান, বাংলাদেশি না। থাকবে সেই ইন্ডিয়ান দয়াল বাবা। প্রথম রাউন্ডেই থাকবে সেই বেহুলা গানের jonto ভাই, থাকবে মিস আখি, থাকবে রনি খান, থাকবে
নাম জানি কি ভাই? হ্যাঁ, আমার সাথে যেটা থাকে জেরিন।
থাকবে জেলি। ওই মঞ্চে মুখে মুখে বলে দিবেন, আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, আনন্দ উপভোগ করবেন। তাই এখনই কত বাজে? 20 বাজে, 21, তাও 3 মিনিট সময় আছে। যাক, এতক্ষণ অপেক্ষা করছেন না, 3 মিনিট সময় দেন। যত নামাজ কিন্তু ভাই সবারই মানতে হবে, আমরা মুসলিম মুসলমান, আজান নামাজ কিন্তু সবারই মানতে হবে, তার জন্য 3 মিনিট সময় নিলাম। 3 মিনিট পর আর শো আরম্ভ হবে। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চালু করে টিকিট সংগ্রহ করবেন। টিকিটের হার রয়েছে 50 বাংলার 50 টাকা, আর এই 50 টাকা বিনিময় রয়েছে এক টিকিটে 3টি প্রোগ্রাম।
ওই যে গান বাজলে করন যাবো না, কপিরাইট মারবে।
রয়েছে এক টিকিটে তিন তিনটি প্রোগ্রাম, একদিকে দেখবেন জাদু, আরেকদিকে রয়েছে ৬৭,০০০ বাংলার মন মাতানো কৌতুক শিল্পী হাসির রাজা, রয়েছে সে বেহুলা গানের jonto ভাই, রয়েছে সেই বেহুলা গানের মডেল নায়িকা মিসেস আখি, তার সাথে রয়েছে কৌতুক সম্রাট রনি খান। দেখেন কৌতুক রয়েছে জাদু নাচে গানে ভরপুর টিকিটের হার, টিকিটের মূল্য 50 বাংলার 50 টাকা। ভাই এটা সব দিয়ে করবো, সব দিয়ে করবো না, আস্তে চার সাইডে করবো। আসল কথা কি ভাই, মানে চেয়ার যা লাগা মধু সাইডে তো দুইটা মাল ভয়ের জন্য ফ্যান দেওয়া যায় না, নাহলে ফ্যান জুড়ে আছে আজকে। তাহলে এটা কিন্তু ডিসকাউন্ট না ভাই, জায়গাটা তো শুধুই না। তাহলে
আমি এলে ফ্যান রাখবো না।
আরম্ভ করি নাকি?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আজকে দিয়ে না।
এই সাউন্ডটা দিয়ে না করেন।
তাহলে এই সামনে একটা চেয়ার খালি আছে, মহিলাটা পাওয়া যাবে।